সাভার পৌরসভার বিনতবাইত এলাকায় অবৈধভাবে গড়ে তুলেছে ভেজাল শিশু খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান লাকী সন্দেশ আফজাল ফুড প্রোডাক্ট কারখানা। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার মনির হোসেনের প্রতিবেদনে। সুমন হোসেন, মমিন হোসেন, আপন, জাহাঙ্গীর হোসেনের ভেজাল শিশু খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান রয়েছে, যেখানে তৈরি হয় মজাদার সন্দেশ, মিষ্টি খাজা, যার কাঁচামাল সংগ্রহ করা হয় বিভিন্ন মিষ্টির দোকানের পরিত্যক্ত মিষ্টি, মিষ্টি তৈরির অবশিষ্ট শিরা, বেকারির ভাঙা বিস্কুট, আটা, ময়দা ইত্যাদি। তাদের কোনো ট্রেড লাইসেন্স নেই, বিএসটিআই এর অনুমোদনও নেই। তাদের ভাষ্যমতে প্রশাসনকে ম্যানেজ করে তারা অবৈধভাবে ব্যবসা পরিচালনা করে আসছেন। অত্র এলাকাবাসীর দাবি, দ্রুত এ ধরনের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করা না হলে অকালে অনেক শিশুর প্রাণ ঝরে যাবে।
ভিডিও কীভাবে করতে হয়?
পচা সব দুর্গন্ধ, এগুলো তো মিষ্টি।
তাহলে একজন ফোন দিয়ে না দিলেই ভালো হয়।
আজকে আপনাদেরকে দেখানো চাচ্ছি যে
হ্যাঁ, এদিকে আসেন ভাই।
ভাই এদিকে আসেন।
না না, আমি সমস্যা নাই, আপনি বলেন।
আপনার নাম কি ভাই?
রবিদুল ইসলাম, মানিকগঞ্জ।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এদিকে আসো।
হ্যাঁ, সাগর।
তোমার নাম কি? এখানে কি কাজ করো?
এখানে সন্দেশের কাজ করে।
আচ্ছা, তোমার মালিক কে?
মালিক মুমিন মিয়া ওনার নাম। উনি বর্তমান অবস্থায় এখানে নাই, বাইরে আছেন।
আচ্ছা, ওনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি মানিকগঞ্জ।
ওনার দেশের বাড়ি মানিকগঞ্জ।
হ্যাঁ, মানিকগঞ্জ, মানে সব পিছিয়ে।
তোমরা এখানে কতজন কর্মচারী আছো?
প্রায় 10 জনের মতন কর্মচারী আমরা।
আচ্ছা ঠিক আছে। তো এই যে পচা নোংরা এগুলা, এই যে ভাই এদিকে দেখান তো, প্রিয় দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই যে পচা গোলা নোংরা জিনিসপাতি দিয়ে এটা এটা কি তোমরা জানো?
ওই যে মাছি।
এটা তো আমরা ওই যে যেগুলো আছে আপনি দেখতেছেন যেখানে, আমরা উপরে এইটা তো ফেলে দেবো সকালবেলা।
হ্যাঁ, না এটা ফেলে দেও না দেও, এই যে পোকামাকড়ের এই যে অবস্থাগুলো তুমি দেখো। দর্শক আপনারা দেখানো চাচ্ছি যে এই যে দেখেন অবস্থা।
এটা তো আপনাদেরকে আমি প্রথমে বলে দিচ্ছি অস্ট্রিচ।
হুম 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 আচ্ছা, ওয়েস্টেজ এখানে ভালো মালের কাছে কিভাবে থাকতে পারে?
অস্ট্রিচ জিনিসটা তো এটা তো আপনি ধরতে পারেন না। মালামালের কাছে এটা তো সকালবেলা আবার মনে করেন সকালবেলা এগুলো তো আমরা তো প্রসেসিং করে বানাইতেছি আমরা।
সকালে তুমি ফালাই দিবা, এগুলো আরেকজনে দেখবে কিভাবে? প্রসেসিং করে যাই হোক, এটা নোংরা জিনিস থাকবে কিভাবে? নোংরা জিনিস তো থাকার প্রশ্ন আসে না।
স্যার ওই যে, স্যার ওই দিকটা লাইভ দেন, ওই দিকে নিয়ে আসেন।
এদিকে আসো, এদিকে আসো, এগুলো কি? এদিকে আসো। প্রিয় দর্শক আপনারা দেখতে থাকেন, এই যে এখানে এখানে একটা ভিডিও ফুটেজ নাও তো।
দুর্গন্ধ।
এই অবস্থা কি তুমি খাবা এগুলা? এখান থেকে এক ডোজ নিয়ে খাও।
হ্যাঁ, অবশ্যই খেতে পারি।
এই নাও তো, এই।